13,990 টাকার ডিভাইসে যা অফার করছে, এই প্রাইস পয়েন্টে আর কোনো ডিভাইসে এত কিছু একসাথে দিচ্ছে না। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD+ রেজুলেশনের অ্যামোলেড প্যানেল এবং 120 হার্টজ হাই রিফ্রেশ রেট দিচ্ছে। সাথে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যা বর্তমান সময়ে 20,000 টাকা বাজেটের ফোনগুলোতে দিয়ে থাকে। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে এটি একটি বেস্ট ডিসপ্লে ফোন হতে পারে। এই ফোনটি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। আমরা কথা বলছি আইটেল S25 নিয়ে। এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন। এই ফোনের ব্যাক ক্যামেরায় রয়েছে 15 মেগাপিক্সেলের মেন শুটার আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে 32 মেগাপিক্সেলের এআই সেলফি শুটার, যা বর্তমান সময়ে 20,000 টাকা বাজেটের ফোনগুলোতে দিয়ে থাকে। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে এটি একটি বেস্ট ক্যামেরা ফোন হতে পারে। এই ক্যামেরা দিয়ে আপনি 1080p 30 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক T620 processor. আর এই ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। এই ডিভাইসটি আপনি 2 বছরের মেজর আপডেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড 15 এবং 16 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফোনের অন্যতম আকর্ষণীয় পার্ট, যে কারণে হয়তো আপনি এই ফোনটি কেনার ডিসিশন নিতে পারেন, তাহলে এই ফোনের ডিসপ্লে সেকশন এবং এই কারণে এই ডিভাইসকে সবার থেকে আলাদা করছে এই প্রাইস পয়েন্টে। এমনকি শুধুমাত্র AMOLED display, 120 hertz refresh rate, সাথে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যুক্ত ডিভাইস মনে হয় এটাই 13,990 টাকায়। সেক্ষেত্রে 13,990 টাকা বাজেটের মধ্যে বর্তমান সময়ে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।